আমি তোমাকে ভালোবাসি না, ঘৃণা করি, ঘৃণা।
আমি অলরেডি খবর পেয়েছি।
কেন, কি দোষ করেছি আমি?
জানি না।
দেখো, জোর করে ভালোবাসা যায় না।
আচ্ছা,
তোমার ভালোবাসা না পেলে আমি আমি বেঁচে থাকতে চাই না। আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
নেক্সট।
What? What the fuck?
Next.
মোনাজাতে তোমাকে পাশে চেয়েছিলাম।
আচ্ছা,
তোমার স্মৃতিগুলো কেনা।
নেক্সট।
হ্যালো রাকিব, তুমি আমার ভুলে যাও, আব্বা আম্মা মানতেছে না।
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
ওই সরকারি চাকরি করে সাওলার সাথে আমার বিয়ে দিচ্ছে, তুমি আমার ভুলে যাও।
কিন্তু আমি তো রাকিবলা, আমি সবুজ।
হ্যাঁ, তুমিও ভুলে যাও আর রাকিবেরও কয়া দিও।
হ্যাঁ।
নেক্সট।
হ্যালো তুষার, হ্যাঁ কালকে না আমার boyfriend I love you message দিতে যায় তোরে দিয়ে ফেলাইছি, তুই আবার সিরিয়াসলি নেস নাই তো?
আরে না না, সিরিয়াস নেই নাই, আমিও ফাইজলামি মনে করছি।
আরে কেনা ক্যা চাহতে হো?
আচ্ছা রাহি।
ও ভাই, मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक।
নেক্সট।
वाह क्या सीन है।
Oh my God! Wow!
Next.
মনে দিলে না কমে না রে জ্বালা, না কাটে না রে জাদুর ঘর, তোকে পেলে পাশে এ মন উড়া দাসে, কাটাতে চাই না পোহার।
নেক্সট।
ও বন্ধু, তুমি শুনতে কি পাও এই গান আমার, ও এই গান আমার।
What? What the fuck? Next.
Doctor সাহেব,
কি?
একটু আসতে দিন।
কেন?
যাকে দিচ্ছি সে কিছু বলছেন, আপনি বলছেন কেন?
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
খুব ভালোবাসি তো এই জন্য।
নেক্সট। নেক্সট।
বাতাস কর বাতাস কর বাতাস কর সখী মাথায় পানি দাও তোরা।
নেক্সট।
স্যার, আপনার গার্লফ্রেন্ড যখন আপনাকে মেসেজ করতে ভুলে যায় তখন আপনার কেমন লাগে?
এটা একটা সুন্দর প্রশ্ন আপনার, আসলে খুব টেকনিক্যাল প্রশ্ন।
স্যার, অন্যের গার্লফ্রেন্ড হয়েছে মেসেজ করতে ভুলে যায়, কিন্তু আমার আমারটা তো জন্ম নিতেই ভুলে গেছে।
নেক্সট।
চোখের ভাষায় কিভাবে I love you বলা যায়?
এটা একটা সুন্দর প্রশ্ন আপনার, আসলে খুব টেকনিক্যাল প্রশ্ন।
এইভাবে ডাক দেয়। একটা আছে এইভাবে, এই মেয়ে চকলেট খাবি খুব মজা, দুই টাকায় তিনটা পাবি, এই নাও।
নেক্সট।
দুজনে মিলে চলো যাই পালাইয়া।
Oh no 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 no.
Next.
কিভাবে পরিচিত ছিল?
এটা একটা সুন্দর প্রশ্ন আপনার, আসলে খুব টেকনিক্যাল প্রশ্ন।
টিকটকে।
হ্যাঁ,
টিকটকে।
ইস, মিথ্যে কথা।
আমাকে ক্ষমা করে দাও।
নেক্সট।
লোকের বউটা দেখলে কি বিরিয়ানি মনে হয় নাকি? নিজের বউ পান্তা ভাত।
আচ্ছা,
তুমিও মনে রেখো আমি অন্য কারোর বিরিয়ানি, বুঝলে?
ছি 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 রে নুনি ছি।